প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা খুব কম বাজেটের মধ্যে গাড়ি কিনতে চাইতেছেন তাদের জন্য আজকের গাড়িটি। আজকের গাড়িটি হচ্ছে দুই হাজার বারো সালের মডেল, দুই হাজার বারো সালের মডেল সোনালিকা সাতশো পঞ্চাশ ডিআই মডেল একটি গাড়ি। যারা অল্প টাকার মধ্যে গাড়ি কিনে কেয়ারিং কেয়ারিং করতে চাইতেছেন তাদের জন্য আজকের গাড়িটি। গাড়িটির ইঞ্জিন বাঁধানো হয়েছে মাত্র দুই মাস আগে। গিয়ারবক্স, ইঞ্জিন, ফুয়েল পাম্প একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা নেবেন, শুধু চালাবেন। শুধুমাত্র চাকার বিট একটু কম, আর গাড়িতে কোনো ধরনের কাজ করতে হবে না। গাড়ির ইঞ্জিন নতুন করে বাঁধানো আছে, পাম্পের কাজ করা আছে, গিয়ার বক্সের কাজ করা আছে। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যেহেতু বাজেট একেবারেই সীমিত, যাদের একেবারে সীমিত বাজেটের মধ্যে গাড়ি দরকার তারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। আর গাড়ি দেখতে হলে আপনার আসতে হবে কুড়িগ্রামে। কুড়িগ্রামের আশেপাশেই গাড়িটাই আছে। আর গাড়ির দাম চাওয়া হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। যে কোনো সময় আপনার পছন্দের ভিডিও আপনি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।